মানে এটা কি বিষ্ণুর মূর্তি নাকি না? না না, বিষ্ণু না।
না, এইটা স্যারের নরসিংহদেব থেকে ওরা মানে বংশ পরম্পরায়।
ব্যান্ডেল বিক্রমনগর হরনাথ নীরদা সুন্দরী ঘোষ উচ্চ বিদ্যালয়ে গুপ্তযুগ পরবর্তী সময়ের বিষ্ণু মূর্তি উদ্ধার। বেলে পাথরের বিষ্ণু মূর্তি বহুমূল্যের বলে জানালো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিক। গত সতেরোই জানুয়ারি স্কুলের ভিতর সাইকেল স্ট্যান্ড বানানোর জন্য মাটি খোঁড়া হয়। সেই মাটি স্কুলের মাঠের কোণে জড়ো করা ছিল। ক্লাস নাইনের দুই ছাত্রী জ্যোতি মণ্ডল ও মোহিনী সরকার খেলার সময় ওই মূর্তিটি দেখতে পায়। স্কুলের ভূগোলের শিক্ষিকা সংঘমিত্রা পালিত ও ইংরেজি শিক্ষিকা বরুণা চট্টোপাধ্যায়ের কাছে নিয়ে যায়। শিক্ষিকারা বুঝতে পারেন এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। স্কুলের প্রধান শিক্ষক সৈকত দাস বলেন, একটা ঐতিহাসিক নিদর্শন আমাদের স্কুল থেকে উদ্ধার হয়েছে। স্কুলের ইতিহাসের শিক্ষক বিশ্বরূপ দে পুরাতত্ত্ব নিয়ে চর্চা করেন। তিনি গুগল ঘেঁটে দেখেন এই মূর্তি গুপ্ত যুগের হতে পারে। তার কথা মতো আমরা ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের সঙ্গে যোগাযোগ করি, ছবি পাঠাই। তারা দেখে জানান এর ঐতিহাসিক মূল্য অনেক, খুব গোপনীয়তার সঙ্গে একে রক্ষা করতে হবে। স্কুল কর্তৃপক্ষ মূর্তি স্কুলে রাখার ঝুঁকি নিতে পারেননি। এর আগে দুবার চুরি হয়েছে এই স্কুলে। মূর্তিটি সেফ ভল্টে রাখা হয়। আজ ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ কলকাতা দপ্তর থেকে assistant superintendent archaeological Kolkata circle doctor Sanjay Panda ও টেকনিশিয়ান প্রদীপ কর হরনাথ স্কুলে আসেন। মূর্তি খুঁটিয়ে পরীক্ষা করেন। যে জায়গা থেকে মূর্তি উদ্ধার হয়েছে সেই জায়গা ঘুরে দেখেন। আর্কিওলজিস্ট বলেন এটা প্রায় হাজার বছর আগের মূর্তি হতে পারে। দাঁড়িয়ে থাকা একটি বিষ্ণুর মূর্তি চুঁচুড়া এলাকায় গঙ্গার গতিপথ এই এলাকার খুব কাছ দিয়ে ছিল। এরকম অনেক মূর্তি চব্বিশ পরগনাতেও পাওয়া গেছে। এই মূর্তি নিয়ে গিয়ে মিলিয়ে দেখা হবে, গবেষণা করা হবে, তারপর মূর্তির সময়কাল জানা যাবে। স্কুলের ভিতর থেকে এই ধরনের একটি ঐতিহাসিক নিদর্শন উদ্ধারে উচ্ছ্বসিত পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা।
আমরা মাঠে টিফিন টাইমে খেলছিলাম, তো তখন হঠাৎ দেখতে পাই যে একটা মূর্তির মতো কোনো জিনিস আছে। তো তখন খুব আগ্রহ লাগে যে কি এটা, মানে কোনোদিন আমরা দেখিনি। তো তখন সঙ্গে সঙ্গে ম্যামদেরকে জানাই, তারপর ম্যামরা আমাদের বলে যে এটার খুব গুরুত্বপূর্ণ জিনিস।
আমরা একটা ছবি তুলবো স্যার?
মানে খেলতে খেলতে হঠাৎ ওটা পেয়ে একটা আগ্রহ হয় নাকি?
আমরা আসলে ওখানটা দাঁড়িয়েছিলাম, তো আমরা হঠাৎই দেখতে পাই, ওর সঙ্গে গেছিলাম যে যে কী
হুম।
ক্যামেরার ছবি আপনাকে দিয়ে দেবে, একটা তুলি।
ওটা দেখি, বা আমরা ওটাকে নিই আর দেখতে থাকি আমরা যে ওটার মধ্যে কী আছে আসলে। তারপর ম্যামকে দেখাই যে এটা কী, তারপর ওনারা নিয়ে নেন এবং বলেন যে এটা প্রাচীনকালের কোনো মূর্তি হতে পারে।
সতেরো তারিখ শুক্রবার দিন আমাদের দুই ছাত্রী, আমাদের এখানে একটা সাইকেল স্ট্যান্ড তৈরি হচ্ছে, সেই সাইকেল স্ট্যান্ড আপনারা দেখছেন অলরেডি সেটা কমপ্লিটেড হয়ে গেছে, তখন নির্মীয়মান অবস্থার শেষ পর্যায়ে।
সেই সময় মানে বেশ কিছু মাটি টাটি খোঁড়া অবস্থায় ছিল। তো মাটি খুঁড়েই তো আমাদের সাইকেল স্ট্যান্ড তৈরি করতে হয়েছে। তো ন্যাচারালি সেই যে খোঁড়া মাটি একটা ডাই করে রাখা ছিল, তো আমাদের এই দুই স্টুডেন্ট ক্লাস নাইন বির তারা আর কি খেলতে খেলতে আর কি মানে একটা ছোট মূর্তি পায়। তো মূর্তি পেয়ে মেয়েদের যেরকম একটা বাচ্চা মেয়েদের জন্য একটা আকর্ষণ থাকে মূর্তির প্রতি, তো ওরা সঙ্গে সঙ্গে এসে আমাদের টিচারের একজন আমাদের টিচার আছেন তাকে দেখে বরুণা ম্যাডামকে দেখান, আহ সংমিত্র ম্যাডাম এবং বরুণা ম্যাডাম দুজনকেই দেখান। তো ওনারা তৎক্ষণাৎ উপলব্ধি করেন যে এর একটি অসাধারণ ঐতিহাসিক গুরুত্ব আছে। তো ওনারা আমাকে তখন ডেকে বিষয়টা জানান এবং মূর্তিটা আমাকে হ্যান্ড ওভার করেন। তো তারপরে আমি আমিও বুঝতে পারি যে বিষয়টার অত্যন্ত গুরুত্ব আছে এবং আমাদের এ বিষয়ে আমাদের বিশ্বরূপবাবু আছেন, উনি এই বিষয়ে চর্চা করেন, রীতিমতন অ্যামেচার আর্কিওলজিস্টই ওনাকে বলা যায়। তো উনি এটা বলেন যে এটা সম্ভবত একটি মানে অত্যন্ত প্রাচীন নিদর্শন এবং উড়িষ্যার কোণারক মন্দির যে মন্দিরে যে মূর্তিগুলো আমরা দেখতে পাই সেই একই পাথরে সম্ভবত এগুলি নির্মিত। তো আমরা দেরি না করে তখন সঙ্গে সঙ্গে আর্কিওলজিক্যাল সোসাইটিতে যোগাযোগ করি। ওখানকার যিনি আর কি চিফ আর্কিওলজিস্ট, তার নাম হলো গিয়ে মিস্টার পান্ডে। তো তিনি আর কি তখন আমাদেরকে সব ছবি টবি চেয়ে পাঠান। ছবি চেয়ে ওনারা দেখেন এবং তারপরে ওনারা এর গুরুত্ব উপলব্ধি করে সঙ্গে সঙ্গে একটা বোর্ড মিটিং ডাকেন এবং আমাকে জানান এটা একটা হাই মানে হাই লেভেল প্রোটোকল মেনটেন আমাদের করতে হবে, সম্পূর্ণ গোপনীয়তা মেনটেন করতে হবে, কারণ এটা দুষ্প্রাপ্য এবং বহুমূল্য, কাজেই আমাদেরকে সেই সিকিউরিটি সেভাবে অ্যারেঞ্জ করে রাখতে হবে। তো ন্যাচারালি আমরা স্কুলে যথারীতি মূর্তিটা রাখিনি, কারণ এখানে সিকিউরিটির একটু সমস্যা আছে, দুবার অলরেডি আমাদের স্কুলে চুরি হয়েছে। তো যাই হোক, সে কারণে আমরা সেপারেট ভল্টের ব্যবস্থা করি। তো সেখানেই সব টাকা টাকা ইত্যাদি ছিল। তো ওনারা বোর্ড মিটিং করে যেটা আমাদের সামনে যে তথ্যগুলি তুলে ধরেন সেটা হলো গিয়ে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইন্ডিংস এই অর্থে যে সম্ভবত গুপ্ত যুগের একদম শুরুর পর্বের এটা একটা মূর্তি। এই মূর্তির যে মূর্তিতে দেখা যাচ্ছে যে যেটি আর কি যে চিত্রটা দেখা যাচ্ছে, যার মূর্তি দেখা যাচ্ছে, সেটা সম্ভবত তিনি একজন যক্ষ এবং পরবর্তীকালে এই যক্ষই কিন্তু বিষ্ণুতে রূপান্তরিত হয়ে যাচ্ছে।
और ये जो छोटा सा मूर्ति मिला है वो एक स्टैंडिंग पोस्चर में है और ये बहुत पुराना लगता है, हो सकता है टेंथ ट्वेल्थ सेंचुरी का होगा। और यहाँ हमारा West Bengal में ऐसा हमारा जो हेरिटेज बहुत रिच है और ऐसा बहुत मिलता है। और ये चुंचुरा एरिया भी तो हमारा गंगा प्लेन के उसमें आता है, तो ये भी आर्कियोलॉजिकली बहुत रिच है। तो हो सकता है ये स्टैंडिंग विष्णु का फिगर भी हो सकता है और इसको फिर हम ऑफिस में लेके बाकी रिसर्च करके, फिर बाकी कॉम्परेटिव स्टडी करके, और भी जैसे ट्वेंटी फोर परगना में भी ऐसा बहुत मूर्ति मिला है पहले, तो उसके साथ एक कंपैरेटिव स्टडी करके फिर बाकी हम जो कुछ है बोल सकते हैं उसका डिटेल। हमारा जो सुपरिटेंडिंग आर्कियोलॉजिस्ट है उनके साथ भी डिस्कशन करेंगे वो मूर्ति लेके, और भी हमारे West Bengal में दूसरी जगह पे जहाँ जहाँ पे भी मिला है वो सब देख के कंपैरेटिव स्टडी करके हम कुछ कंक्लूजन में हम पहुंच सकते हैं।
ये स्टोन क्या स्टोन है?
तो सैंडस्टोन है।
सैंडस्टोन है।
हाँ हाँ।
सैंडस्टोन। सैंडस्टोन। तो कितना होगा ये, इसका मूल्य कि कितना होगा?
मूल्य तो सर अमूल्य होता है, एंटिक्विटी का कोई मोल नहीं होता, वो अमूल्य होता है।
अच्छा, ये लग रहा है आपका जो कितना पुराना होगा?
वही तो टेंथ ट्वेल्थ सेंचुरी का होगा ऐसा लगता है।
ये एक्सपेरिमेंट करने में कितना टाइम लगेगा?
इसमें वो वहाँ जाके हमारा जो साहब है उनके साथ, फिर हमारा जो हमारा डिप्टी साहब भी है, हम सब बैठ के उसका और भी कहीं कहीं जो उसका कॉम्परेटिव स्टडी करके उसमें डेट का एग्जैक्ट डेट का पता चलेगा।